বাঁকুড়া তালডাংরা বিধানসভার উপনির্বাচনে 121 নম্বর বুথ পাঁচমুড়া বোর্ড প্রাথমিক বিদ্যালয় ভোট গ্রহণ কেন্দ্রের 100 মিটারের মধ্যে প্রার্থীর ছবি দেওয়া স্লিপ বিতরণ করছে তৃণমূল কর্মী, এমনই ছবি ধরা পড়েছে। টোটোতে বসে চলছে ওই স্লিপ বিতরণ, অন্যদিকে তার পাশেই বহিরাগতদের আনাগোনা। সেই ছবি সংবাদ মাধ্যমের চোখে পড়তেই ক্যামেরাবন্দি হয়। তবে স্লিপ বিতরণ করা তৃণমূল কর্মী স্লিপ বিতরণ করছে বলে নিজেই স্বীকার করে নেন।
স্লিপ, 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 স্লিপ এলে কেটে দিয়ে আসছে।
এটা আমার তো টোটোওয়ালা আমি।
হ্যাঁ।
বলছি দাদা, কি করছেন এখানে?
স্লিপ, স্লিপ।
স্লিপের মধ্যে যে প্রার্থীর ছবি, নাম কেন?
না না, ছবি নাম যে ওটা কেটে দিয়ে আসছে।
কিন্তু ওই যে রয়েছে তো।
না না, ওটা কেটে দিয়ে আসছে।
কিন্তু এটা তো উচিত নয় এই ভোট গ্রহণের 100 মিটারের মধ্যে।
না, আমরা এখান থেকে ওখানে ছিলাম, এখান থেকে স্লিপ।
কোন দলে আপনি?
টিএমসি।
হ্যাঁ, কি কোনো পদে আছেন?
টিএমসি। না।
হ্যাঁ, কিন্তু এরকম ভাবে প্রভাবিত করছেন কেন ভোটারদের?
কিছু করা হয়নি, কিছু করা হয়নি ওটা।
হ্যাঁ,
ভোট কেন্দ্রের 100 মিটারের মধ্যে করতেন তো এটা।
এ তো ছবি দিয়ে রীতিমতো দিচ্ছেন।
না, ছবি দেওয়া হয়নি, ছবি সব ছিঁড়ে ফেলা হচ্ছে, দেখো।
আচ্ছা আচ্ছা,
ছবি সব ছিঁড়ে ফেলা, ছবি দেওয়া হয়নি ওটা।
আপনার।
না, আমার কাছে তো সেরকম কোনো খবর নেই, আমি খবর নিয়ে দেখছি। যদি 100 মিটারের মধ্যে কেউ এইসব করে থাকেন সেটা ঠিক করেননি। আর বিরোধীদের অভিযোগ তো হাজারো আছে, সেগুলোকে কান দিলে চলবে না। তবে আপনারা যখন বলছেন আমি নিশ্চয়ই খবর নেব সেটা।
এক্ষেত্রে কি বলবেন?
যদি করে থাকেন তাহলে ভুল করেছেন, নিশ্চয়ই আমার কর্মীকে বলবো সংযত থাকতে, সাবধান হতে। কিন্তু আমার মনে হয় বিরোধীদের এটা অভিযোগই, কারণ ইতিমধ্যে এইসব বিষয়ে আমরা যারা আমাদের কর্মীরা আছেন, যারা ভোট গ্রহণ কেন্দ্রে ভোট করান, তাদেরকে নির্দেশ দেওয়া আছে কি করতে হবে, নির্বাচন কমিশনের কি নির্দেশে।
কিন্তু ছবি ধরা পড়ে গেছে।
দেখুন, ছবি ধরা পড়েছে, কিভাবে হয়েছে সেটা তো না দেখলে বলতে পারবো না, সেটা দেখে নি।
তালডাংরা বিধানসভায় তৃণমূলের পরাজয় নিশ্চিত। অনৈতিকভাবে আইনত দণ্ডনীয় অপরাধ, নির্বাচনী বিধি সম্পূর্ণরূপে ভঙ্গ করেছে তৃণমূল কংগ্রেসের পাঁচমুড়া অঞ্চলের 121 নাম্বার বুথ। আর সেই বুথের তৃণমূল কর্মীরা 100 মিটারের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার প্রতীক চিহ্ন সম্বলিত প্রচারপত্র সেখানে বিলি করছিল। কারণ তাদের পরাজয় নিশ্চিত জেনে ফেলেছে, তাই খড়কুটো ধরে এখন বাঁচার চেষ্টা করছে, কিন্তু সাধারণ মানুষ তার প্রতিবাদ করেছে, আর প্রতিবাদ করে ভয়ে পালিয়ে গেছে তৃণমূলের এই কর্মীরা। কারণ একটাই, আজকে তালডাংরার সাধারণ মানুষ জেগেছে, আরজি করের বিচার চেয়ে পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তার স্বার্থে তারা ভোটদান করতে এগিয়ে আসছে। জায়গায় জায়গায় মহিলারা এগিয়ে এসেছে, আর তাই তৃণমূলের পরাজয় সম্পূর্ণ নিশ্চিত। আর নিশ্চিত হওয়ার কারণে এই ধরনের নির্বাচন বিধিকে ভঙ্গ করছে বিভিন্ন জায়গায় জায়গায়। আমি ইলেকশন কমিশনের কাছে এবং বাঁকুড়ার পুলিশ প্রশাসনের কাছে আমি দাবি রাখছি যেন এই ধরনের ঘটনা আর না ঘটে এবং যারা যুক্ত এই ঘটনার সঙ্গে তাদের যেন শাস্তি দেওয়া হয়, একেবারে সম্পূর্ণরূপে নির্বাচন বিধি উল্লঙ্ঘনকারী যে শাস্তি, সেই শাস্তি যেন ব্যবস্থা করা হয়।
বাঁকুড়া থেকে পাপিয়া বারোয়ের রিপোর্ট, Nutan Bhor।